সম্ভব নামাবেন, ওঠাবেন, নামাবেন। যদি এক পায়ে ব্যথা থাকে এক পায়ে করতে পারে। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুদেরকে, আমার চ্যানেলে আপনাদের নতুন করে আরো একবার স্বাগত জানাই। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার দেখানো ব্যায়ামগুলো আপনারা বাড়িতে অভ্যাস করে ভালো আছেন। আমি আবারও আরেকটি নতুন হাঁটুর ব্যথার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। এই হাঁটুর ব্যথা কেন হয়, কি কারণে হাঁটুর ব্যথা হয়, এটা আমাদের জানা খুবই দরকার। আমাদের বিশেষ করে মহিলাদের একটা বয়সের পর থেকে হাঁটুর ব্যথা শুরু হয়। আমাদের শরীরের সমস্ত মাসালগুলো উইক হতে থাকে ক্যালসিয়ামের অভাবে, হাড়ে ক্যালসিয়ামের অভাবে হাড় ক্ষয় হতে থাকে। দুটি হাঁটুর মাঝখান থেকে যে জলীয় বা জেলি পদার্থ থাকে সেই জেলগুলি আস্তে আস্তে বাইরে বেরাতে শুরু করে। তখনই জেল যখনই বাইরে বেরানো শুরু হয় তখনই আমাদের হাঁটু ক্ষয় হতে শুরু হয়। এই হাঁটু ক্ষয়ের ফলে হাঁটুতে কটকট করে আওয়াজ হয়, পা ঝিনঝিন করে, এই সকল রোগ সৃষ্টি হয়। তাতে করে কি হয়, হাঁটাচলা করতে অসুবিধা হয়, ওঠা বসা করতে অসুবিধা হয়, সিঁড়িতে চড়তে অসুবিধা হয়, অনেকের আবার হাঁটু ফুলে যায়, হাঁটুতে জল জমে, হাঁটু লাল হয়ে যায়। এই সমস্ত কিছুর সমাধান শুধুমাত্র এক্সারসাইজের মাধ্যমে যেতে পারে। আমি এমন কিছু এক্সারসাইজ আপনাদেরকে আজকে দেখাবো যেগুলি রিল্যাক্স করে, বসে বসে রিল্যাক্স করে আপনারা হাঁটুর ব্যথাকে কমাতে পারেন। এই ব্যায়াম যদি আপনারা প্রতিদিন বাড়িতে 15 থেকে 20 বার অভ্যাস করেন তাহলে দেখবেন একটা সময় গিয়ে আপনাদের আর শরীরে মেডিসিনের দরকার হচ্ছে না। এই ব্যায়ামের সাথে সাথে আপনাদেরকে ক্যালসিয়ামযুক্ত খাবার প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে হবে। যেসব খাবারে ক্যালসিয়াম আছে সেই জাতীয় খাবার আপনাদেরকে খেতে হবে। প্রতিদিন দুধ খেতে হবে। যাদের দুধ খেতে অসুবিধা আছে তারা একটু ছানা খেতে পারেন, আরও ক্যালসিয়ামযুক্ত খাবার আপনারা খেতে পারেন এবং প্রতিনিয়ত ব্যায়াম বা এক্সারসাইজ করবেন। আমার দেখানো ভিডিওটি ভালো করে দেখবেন এবং রিল্যাক্স করে করে আপনারা এই ব্যায়ামগুলো করবেন আর জল সঠিকভাবে পান করবেন, তাহলে দেখবেন আপনারা সুস্থ থাকবেন। প্রথমে আমি বসে এমন একটা চেয়ারের সাহায্য নিয়ে বসে বসে ব্যায়াম দেখাবো। এভাবে রিল্যাক্স করে বসবেন, এখানে একটা কথা মনে রাখবেন, আমাদের স্পাইন, মেরুদণ্ডকে সোজা রাখতে হবে। মেরুদণ্ড যেন এইভাবে বেঁকে না যায়, পেছনে বেঁকে না যায়। মেরুদণ্ড স্পাইনকে সোজা রেখে এই ব্যায়ামটি করতে হবে। প্রথমে পাটিকে আপনারা একটি পাকে সামনে করে দেবেন। যে পায়ে ব্যথা আছে সে পায়ে করতে পারেন, আর যদি মনে করেন না দুটো পায়েই করব, দুটো পায়েও আপনারা অভ্যাস করতে পারেন। প্রথমে কি করতে হবে, এই পাকে সোজা রেখে জাস্ট আপনাদের হিলটাকে আপ করতে হবে। হিলটা আপ করার সময় আপনারা ইনহেল করবেন, আর যখন নামাবেন তখন এক্সহেল করবেন। চলুন দেখুন, এইভাবে হিলটাকে ওঠাতে হবে, আবার ফ্লোরে হিলটা টাচ করতে হবে। হিলটা ওঠানোর সময় শ্বাস নেবেন, হিলটা ফ্লোরে টাচ করার সময় শ্বাসটা ছাড়বেন। আমি একটু সাইড থেকে দেখাচ্ছি, একটু দেখে নিন। এই যে জাস্ট পাটাকে সামনে, হিলটাকে এই যে ওঠাবেন, নামাবেন, ওঠাবেন, নামাবেন। রিল্যাক্স করে করে এই ব্যায়ামটি করুন। ব্যায়ামটি করতে কোনো কষ্ট নেই। হাঁটুতে অতিরিক্ত ব্যথা হলেও আপনারা ব্যায়ামটি করতে পারবেন। হিলটা করেছি, হিলটা উঠিয়েছি। এবার কি করব, পায়ের সামনের পাতাটা করব। একইভাবে থাকবো, জাস্ট সামনের পাতাটা শক্ত করে নিজের দিকে টানবো, আবার নামাবো। এক্ষেত্রে সেই একই, যখন ওঠাবো তখন শ্বাস নেব, যখন নামাবো শ্বাসটা ছাড়বো। সেম ভাবে আপনারা 15 থেকে 20 বার করবেন। যদি দুবেলা করা আপনাদের পসিবল হয়, সম্ভব হয়, আপনারা 2 টাইম এটাকে অভ্যাস করবেন, তাহলে আরো বেটার রেজাল্ট আপনারা পাবেন। নেক্সট, যদি আপনাদের কাছে এরকম একটা বেল্ট থেকে থাকে তাহলে বেল্টটা ইউজ করবেন, আর যদি বেল্ট না থেকে থাকে তাহলে সুতির ওড়না বা সুতির কাপড় ব্যবহার করবেন। কিভাবে এটাকে ব্যবহার করবেন, যদি বেল্ট থেকে থাকে তাহলে বেল্টটা এইভাবে, যে পায়ে ব্যথা আছে সে পাটাকে সোজা করবেন, আর অপোজিট পা এইভাবে রাখবেন ব্যান্ড করে। অপোজিট পাটা ভাঁজ করে দেবেন, তার উপর থাইটা রাখবেন, যে পায়ে ব্যথা আছে রেখে বেলটা পায়ের ভেতরে ভরে দেবেন, বা সুতির কাপড়টাকে ওড়না যেটাই থাকুক ভরে দেবেন। স্পাইন সোজা করে বসবেন, শক্ত করে হাত দিয়ে ধরে রাখবেন।
পা সোজা রাখবেন, পাকে সোজা রাখবেন। যাদের হাঁটু ভাঁজ করতে সমস্যা হবে, ঠিক আছে, হাঁটু ভাঁজ করতে হবে না, আপনারা অপোজিট হাঁটুটাকে বা পাটাকে লম্বা করে রেখেও করতে পারেন। আর যাদের হাঁটু ভাঁজ করতে প্রবলেম নেই তারা এভাবে হাঁটু ভাঁজ করবেন, তাহলে কি থাইতে প্রেশারটা পড়বে। হাঁটুর ব্যথা কমার সাথে সাথে আপনাদের থাইয়েও প্রেশার পড়বে। থাইয়ে যদি অতিরিক্ত চর্বি থাকে সেক্ষেত্রে রিডিউস হবে। দেখে নিন কি করবেন, বেল্টটাকে এভাবে ধরে শক্ত করে ধরবেন, ধরে জাস্ট ইনহেল করে টাইট করে পাটাকে তুলবেন। এভাবে টাইট করে ধরবেন, ধরে জাস্ট একটু যতটা আপনাদের সম্ভব তোলার চেষ্টা করবেন। নামানোর সময় এক্সহেল করবেন। যখন ফ্লোরে টাচ করছেন আপনাদের হিলটা যেন উঠে থাকে, একটু ভালো করে দেখুন। পা সোজা, হাঁটু সোজা, হাঁটু শক্ত। আবার শ্বাস ছেড়ে এক্সহেল করে নামালেন। এই নামানোর ক্ষেত্রে কিন্তু হাতের টানটা থাকবে, হিল কিন্তু ফ্লোরে টাচ করবে না, পায়ের পাতাটা ফ্লোরে টাচ করবে। জাস্ট এইভাবে এভাবে আপনারা করুন। এক্ষেত্রে কি হচ্ছে, আমাদের নির মুভমেন্ট হচ্ছে, নির মুভমেন্ট হচ্ছে। এই যে এখানে মালাই চাকি, এই মালাই চাকির যে অংশটি, এখানের মুভমেন্ট হচ্ছে, আপ অ্যান্ড ডাউন হচ্ছে। এই আপ অ্যান্ড ডাউনের ফলে আপনাদের হাঁটুর ব্যথাটা কম হবে। এইভাবে দাঁড়িয়ে চেয়ারের সাহায্য নেব, চেয়ারটাকে শক্ত করে ধরবো, ধরে কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে হিলটাকে ওঠাবো আর নামাবো। যখন হিলটা ওঠাবো শ্বাস নেব, আর হিলটা যখন নামাবো শ্বাস ছাড়বো। Inhale, exhale.
এটাও আপনারা বাড়িতে অভ্যাস করুন। এই এক্সারসাইজটা করতে গেলে আপনাদের হাঁটুতে কটকট করে আওয়াজ হতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা চেয়ার না ধরেও ওয়াল সাপোর্ট নিয়েও এটাকে করতে পারেন। বাড়িতে 15 থেকে 20 বার অভ্যাস করুন। নেক্সট যেটা করব, একইভাবে দাঁড়িয়ে থাকবো, চেয়ারকে শক্ত করে ধরবো, তারপর পায়ের পাতাটাকে ওপরে তুলবো, ওপরে তুলে হোল্ড করব। এক্ষেত্রে একটু অন্যরকম হবে, পায়ের পাতাটা ইনহেল করে পায়ের পাতাটা তুলবো, আবার হোল্ড করব, করে এক্সেল করে ছেড়ে দেব। করলাম, হোল্ড করলাম, 5 সেকেন্ড হোল্ড করব, 1 2 3 4 5, আস্তে আস্তে নামিয়ে দেবেন। আবারও তুলবেন, 1 2 3 4 5। এখানে খেয়াল করবেন, যখন আপনারা পায়ের পাতাটা ওঠাবেন হাঁটুটা শক্ত হয়ে যাবে, হাঁটুতে একটা প্রেশার হবে। এই প্রেশারটা কিন্তু আপনাদের হাঁটুতে দিতে হবে, সেইভাবে পায়ের পাতাটা আপনারা তুলবেন। নেক্সট লাস্ট আর একটি এক্সারসাইজ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এইভাবে দাঁড়াবেন, চেয়ার আর আপনার মাঝখানে 1 ফিট গ্যাপ রাখবেন, রেখে শক্ত করে চেয়ারটা ধরবেন, শ্বাস নিয়ে এক একটা পাকে ওঠাবেন, যতটা সম্ভব নামাবেন, ওঠাবেন, নামাবেন। যদি এক পায়ে ব্যথা থাকে এক পায়ে করতে পারেন, যদি আপনারা প্রয়োজন মনে করেন দু পায়ে করবেন। এক্ষেত্রেও যখন ওঠাবেন তখন শ্বাস নেবেন, যখন নামাবেন তখন শ্বাস ছাড়বেন। ব্যথা কমার সাথে সাথে নিচের পজিশনের যে বেলি ফ্যাটটা আছে সেটাও কিন্তু রিডিউস হবে। শুধু হাঁটুর ব্যথা কমবে না, পেটে যাদের চর্বি আছে তলপেটে চর্বিটাও কমবে এবং হাঁটুর ব্যথা কমবে, থাইয়ে ফ্যাট থাকলে থাই ফ্যাটটাও কমবে। ইজি এক্সারসাইজ, রিল্যাক্স করে করে আপনারা প্রতিদিন বাড়িতে করুন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। খুব ভালো থাকবেন আপনারা, খুব সুস্থ থাকবেন।
প্রতিদিন এই এক্সারসাইজগুলো অভ্যাস। আজকে এই ছিল আমার ভিডিও। আশা করছি আপনারা ভিডিওতে দেখানো ব্যায়ামগুলো খুব ভালো করে দেখে নিয়েছেন। আমার এই ব্যায়ামগুলো দেখে দেখে আপনারা রোজ বাড়িতে প্র্যাকটিস করুন, দেখবেন কতটা কাজ হয় আপনাদের হাঁটুর ব্যথা। অতিরিক্ত যদি ওজন থাকে তাহলে কিন্তু আপনাদের অতিরিক্ত ওজনকে নিয়ন্ত্রণে আনতে হবে, ওজন কমাতে হবে। কারণ আমাদের পুরো শরীরের ওয়েটটা নির্ভর করে আমাদের হাঁটুতে, পুরো পায়ের হাঁটুতে। অতিরিক্ত ওজন আপনারা কমান, নিয়ন্ত্রণে আনুন এবং বাড়িতে রোজ এই এক্সারসাইজগুলো অভ্যাস করুন, প্রতিনিয়ত করুন, ক্যালসিয়ামযুক্ত খাবার খান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।